নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে জুলাই মাস দু হাজার চব্বিশের জুলাই মাস কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। জুলাই মাসে জুলাইয়ে ভালো বেতনে চাকরি পেতে পারেন তুলা রাশির জাতকরা, সম্ভব ব্যবসা বৃদ্ধি। জুলাই মাসে তুলা রাশি জাতকদের কেরিয়ার ও ব্যবসার জন্য ভালো সময়, কিন্তু আর্থিক জীবনে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে, কারণ আয়ের সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় বজায় থাকবে, যার ফলে সঞ্চয় করতে পারবেন না। স্বাস্থ্যের যত্ন নিন, শরীরে ব্যথা হতে পারে। তুলা রাশির জাতকদের জন্য জুলাই মাসটি মাঝারি ফলদায়ী। মাসের প্রথম দিকে আপনার রাশির নবম স্থানে শুক্র অবস্থান করবে, এর ফলে আপনাদের সম্মান বাড়বে। পাশাপাশি একাদশ স্থানে উপস্থিত সূর্য আর্থিক পরিস্থিতি মজবুত করবে। এ সময়ে গুরুত্ব প্রকল্পে অগ্রসর হতে পারবেন তুলা রাশির জাতকরা। নবম স্থানের অধিপতি বুধ দশম স্থানে বিরাজ করে রাজযোগের মতো পরিণাম দেবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। এই মাসে বর্তমান চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। ষষ্ঠ স্থানে রাহুর উপস্থিতির কারণে শত্রুরা পরাজিত হবে, তবে মানসিক দুশ্চিন্তা সম্ভব। অন্যদিকে সপ্তমে উপস্থিত মঙ্গল ব্যবসায়ীদের এগিয়ে যেতে সাহায্য করবেন। এছাড়াও পঞ্চমে বক্রী শনি, ষষ্ঠে রাহু, সপ্তম ও অষ্টমে যথাক্রমে মঙ্গল ও বৃহস্পতি স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। প্রথমে বলবো আপনার কেরিয়ার সম্পর্কে কেমন কাটতে চলেছে এই মাসে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল থাকবে, কর্মক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। আবার কিছু রাশির মানে কিছু রাশির জাতকরা নিজের বর্তমান চাকরি পরিবর্তন করতে পারেন, উচ্চ পদ ও ভালো বেতনের চাকরি পেতে পারেন এই রাশির জাতকরা। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কর্মদক্ষতা উন্নত হবে। এছাড়াও যে জাতকরা বদলির অপেক্ষায় রয়েছেন তাদের আর্থিক লাভ সম্ভব। এই মাসে আপনার কিছু পরিকল্পনা এই মাসে আপনার কিছু পরিকল্পনা বিশেষ ফলদায়ী হবে না। বিরোধীদের থেকে নিরাপদে থাকবেন, কিন্তু নতুন শত্রু উৎপন্ন হওয়ায় মানসিক অশান্তি বাড়তে পারে। চাকরির কারণে ভিন রাজ্যে যাত্রা করতে পারেন। অন্যদিকে ব্যবসার জন্য মাসের প্রথম দিকটি অনুকূল, ব্যবসায় ক্রমাগত উন্নতি হবে, তবে অধিক তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, লোকসান সম্ভব। ব্যবসায় যুবকদের সুযোগ দিন, তারা আপনার সাহায্য করবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় কিছু ওঠাপড়া দেখা দিতে পারে। এবার বলবো আর্থিক সম্পর্কে কেমন কাটবে এই মাস।
জুলাই মাসে তুলা রাশির জাতকদের আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতির উন্নত হবে। অপ্রত্যাশিত ধনলাভের যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে গুপ্তধন বা আকস্মিক ধনলাভ সম্ভব। তবে তাড়াহুড়ো করে ভুল স্থানে লগ্নি অর্থ লগ্নি করবেন না, তা না হলে পরে অনুতাপ হতে পারে। রাহুর প্রভাবে মাস জুড়ে ব্যয় বাড়বে, ধর্মীয় কাজে ব্যয় হবে, অর্থাৎ জুলাইয়ে আয়ের পাশাপাশি ব্যয়ও কিন্তু আপনার বাড়তে থাকবে, তার জন্য পদক্ষেপ আপনাকে করতে হবে। এবার বলবো তুলার স্বাস্থ্য সম্পর্কে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ অসুস্থ হবেন, আবার হঠাৎ সেরেও যাবেন। শনির বক্রীদশার কারণে গাঁটের ব্যথা, কাঁধের ব্যথা ও পায়ের সমস্যা হতে পারে। স্বাস্থ্যের উপস উপেক্ষা করবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেন। মাসের দ্বিতীয়ার্ধে অতি যত্নশীল হন, অস্ত্রোপচার সম্ভব। ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, কারো কাছ থেকে গাড়ি নিয়ে তা চালাবেন না, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এবার বলবো তুলার প্রেম সম্পর্কে। প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকবে, কাঙ্ক্ষিত পরিণাম পাবেন না এই রাশির জাতকরা। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কে সংঘাত সম্ভব। প্রেম জীবনে হতাশা সৃষ্টি হতে পারে। এর ফলে জীবনে প্রেম জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন। যত তাড়াতাড়ি একে অপরকে বিশ্বাস করবেন এবং তাদের বুঝবেন, তত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। দাম্পত্য জীবনের জন্য সময়টি ভালো। জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা অর্জন করবেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। মাসের দ্বিতীয়ার্ধে শ্বশুরবাড়ির সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। জীবনসঙ্গীর কোনো কথার কারণে পারিবারিক জীবনে অশান্তি হবে। তাড়াহুড়োয় নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাবেন না। এবার বলবো পরিবার সম্পর্কে তুলা রাশি। পরিবার বলতে জুলাই মাসে আপনার পারিবারিক জীবন অনুকূল থাকবে। উত্তেজিত হয়ে ও রাগের মাথায় এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে পরিবারের সদস্যদের কষ্ট হয়। গ্রহগতির জেরে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য ব্যবহার পরিবর্তন হবে। বাবার যশ ও সম্মান বাড়বে। তাদের সঙ্গে কথা কাটাকাটি করবেন না। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। পারিবারিক ব্যবসায় উন্নতি লাভ হবে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম এই জুলাই মাস আপনাদের কেমন কাটতে চলেছে, সার্বিক ফলাফল বলে দিলাম। কিন্তু যদি ব্যক্তিগত কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।